এমন।
দর্শক, গত কয়েকদিন যাবৎ ধরে ইশরাক হোসেনকে মেয়র পদে বসানোর জন্য কিন্তু দক্ষিণ সিটি কর্পোরেশনের আন্দোলন চূড়ান্তভাবে করে আসছে সমর্থকরা। ইশরাকের সমর্থকরা যে আন্দোলন ডাক দিয়েছে সেই চূড়ান্ত আন্দোলন কিন্তু আজকেই হবে। তারা যদি আজকে ইশরাক হোসেনকে মেয়র পদে না বসায় তাহলে পুরো ঢাকায় ছড়িয়ে পড়বে আন্দোলন। বিএনপির লাখ লাখ সমর্থকরা ঢাকায় জড়ো হয়ে তারা আন্দোলন করবে। ইশরাক হোসেন কিন্তু ইতিমধ্যেই আদালত ও নির্বাচন কমিশনারের রায়ের অনুযায়ী তিনি কিন্তু এখনো মেয়র পদে বসার যোগ্যতা রাখে। তারপরেও কেন ষড়যন্ত্র করে তাকে মেয়র পদে বসানো হচ্ছে না, এ নিয়ে কিন্তু একের পর এক ষড়যন্ত্র ফাঁস হচ্ছে। আপনারা এই ভিডিওতে দেখেছেন। দর্শক, বর্তমান সময়ে এরকম ঘটনা নিয়ে যে একটি উত্তেজনা তৈরি হয়েছে, এটি নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।